আস্তে, কোথায় যাচ্ছ তুমি?
আমি যাচ্ছি পার্লারে। আমি ছোট
কোনটা খুলে দেবো? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে একটু লেট করে ভিডিওটা শুরু করলাম। এখন বাজে সকাল সাড়ে দশটা। ওমর নটা সাড়ে নটার সময় পরীক্ষা দিতে চলে গেছে। ওদের কিন্তু পরীক্ষা এখনো চলতেছে। আর ওসমান আজকে পরীক্ষা নাই, ওসমান গেছে কোচিংয়ে দশটার দিকে। ওসমান নাস্তা করে যায়নি, এসে নাস্তা করবে। তাই একটু শুয়েছিলাম, কারণ বেশ কিছুদিন পরীক্ষা চলতেছে, সকালে উঠা হয়, সারাদিন হয়তো রেস্ট নেওয়া হয় না, সেজন্য আজকে চিন্তা করলাম একটু রেস্ট নেই। কিন্তু এখন উঠলাম, নাস্তা রেডি করব, তারপর আমি আর হাবিব একটু বাইরে যাব। ওসমানের ওমর ওসমানের পরীক্ষা, নিজের বিজনেস, নিজের কাজ, সব কিছুর ফাঁকে নিজেকে একটু সময় দেওয়া লাগে। তো উঠলাম, এখন নাস্তা রেডি করি। নাস্তা রেডি করে আমি নাস্তা করে আমি চলে যাবো হাবিবার সাথে। ওসমান এসে নাস্তা করবে। আর ওমর পরীক্ষা শেষ করে আজকে কোচিংয়ে যাবে। কোচিংয়ে এক স্যারের কাছে কোচিং করে তারপর বাসায় আসবে। আজকে ওমরের আসতে একটু লেট হয়ে যাবে, এসে তারপর নাস্তা করবে। তো যাই।
আমার রুটিগুলো ভাজা হয়ে গেছে। এক চুলায় বসায় দিছি আমি চা, আরেক চুলায় আমি গরুর মাংস আর আলু ভাজিটা গরম করব। গরুর মাংস না, এটা ঝুরা মাংস, ওসমানের জন্য কালকে আম্মু রান্না করছে। তো এই ঝুরা মাংসটা গরম করব আর আলু ভাজিটা গরম করে নেব। তো হটপটে আমি রুটি রেখে দিলাম। আলু ভাজিটা গরম হয়ে গেছে আর মাংসটা আমি আলাদা, একবার ভাবছিলাম আমি একসাথেই গরম করব, পরে চিন্তা করলাম না থাক, ওসমান আলাদা আলাদা পছন্দ করে। তো এখন ওসমানের জন্য একটা ডিম সিদ্ধ দিব। ওই যে বললাম ওসমান প্রতিদিন সকাল নাস্তার সাথে একটা ডিম সিদ্ধ খায়। এই যে আলু ভাজি, ঝুরা মাংস আর আমার চা, সাথে আছে রুটি। তো আমি এখন নাস্তা করে নেব। ওমর পরীক্ষা শেষ করে কোচিং শেষ করে এসে নাস্তা করবে, আর ওসমান কোচিং থেকে এসে নাস্তা করে নেবে। আমি সব গুছিয়ে রেখে যাব। আমার ইদানিং এত ঘুম বাড়ছে জানি না কেন, এবার ডক্টর দেখানোর পর থেকেই প্রচণ্ড ঘুম পায়, মেডিসিনের কারণে হয়তোবা। তো আমি নাস্তা করার আগে ডায়াবেটিক্সের ওষুধটা খেয়ে নেই, তারপরে আমি নাস্তা করব। ইদানিং নাস্তাতে আমার কিছু ভালো লাগে না, বিভিন্ন রকম আইটেম দিয়ে নাস্তা করার চেষ্টা করি, কিন্তু রুটি কিছুতেই খেতে ইচ্ছা করে না। তো রুটিটা খাওয়া লাগবে যেহেতু ডায়াবেটিক্স আছে। তো একবার আলু ভাজি দিয়ে ট্রাই করলাম, একবার মাংস দিয়ে ট্রাই করলাম, কিন্তু ওই যে বললাম কিছুতেই ভালো লাগতেছে না। তো শেষমেশ ফিয়ার মতো চা দিয়ে একবার ট্রাই করে দেখি।
ডায়াবেটিক্স রোগীদের দুই বেলা রুটি খেতে হয়, কিন্তু আমি তো রাতে রুটি খাই না, সকালেও খাই, কিন্তু ইদানিং খুব কষ্ট হচ্ছে, খেতে ইচ্ছা করতেছে না, কিন্তু অন্য কিছু তো খাওয়া যাবে না, রুটি খেতেই হবে। তো চা দিয়ে একটু ট্রাই করি। আমাদের ফাতিয়া বুড়ি চা দিয়ে কিন্তু রুটি খুব পছন্দ করে, মানে যদি চা দিয়ে ভিজিয়ে রুটি দেই তাহলে আল্লাহর রহমতে একটা রুটি সে খায়। এমনি ভাজি বা অন্য কিছু দিয়ে খেলে অতটা খেতে চায় না, হয়তো হাফ রুটি খায়। তো ফাতিয়া বুড়ির মতো রুটি চায় ভিজিয়ে খাচ্ছি। রুটি খাওয়ার পরে আমি এখন নাস্তা খাওয়ার পরে যে ওষুধটা আছে সেটা খেয়ে নিলাম। আর আমি প্রচুর পরিমাণে পানি খাই, আর চা খাওয়ার আগে তো পানি খাবোই, মানে সেটা সকালে হোক বা সন্ধ্যার নাস্তায় হোক, মানে যখনই আমি চা খাবো তখনই একটু পানি খেয়ে নেব। এটা আমার একটা বদ অভ্যাসও বলতে পারেন, আবার সৎ অভ্যাসও বলতে পারেন। আর আমি প্রচুর পরিমাণে পানি খাই, প্রচুর।
তারপর নাস্তা করা শেষ, এখন আমি রেডি হব। ওমর ওমর তো আসেই নাই, ওসমান এখনো আসে নাই, সাড়ে এগারোটা বেশি বাজে। দেখি ওসমানের স্যারকে ফোন দিয়ে দেখি ওসমান কোথায়, কোচিং শেষ হলো কিনা, কারণ ওসমানকে নিয়ে আমার অনেক বেশি টেনশন হয়। লাটিমের মতো টোটো টোটো করে, বুঝছেন, সুযোগ পাইলেই রেডি হয়ে ঝটপট।
এটা আমি রেডি হয়ে নিছি, যেহেতু আমরা বিউটি স্যালনে যাচ্ছি তাই এভাবে আর রেডি হইনি, কারণ এটা আমার আগের অবস্থা। আমার বেশি সমস্যা হচ্ছে হাতে পায়ে, মানে পেডিকিউর ম্যানিকিউর করতে হবে, বেশি ইমার্জেন্সি আমাদের, সেজন্যই যাওয়া।
আসতে হ্যাঁ, এই মেয়ে আম্মা
মুরগির বাচ্চা,
এদিকে আসো।
মুরগির বাচ্চা।
হুম, কোথায় যাচ্ছ তুমি?
আমি যাচ্ছি পার্লারে।
তুমি কি করবে? এদিকে আসো।
আমি আমি কি করব?
তুমি কিছু করবে না? তুমি কিছু করবে না?
না,
এই আস্তে, ব্যথা পাবে হাতে।
কার কাছে চাবি আছে?
আমার কাছে।
দাও দাও
কেন কেন কি করবে চাবি দিয়ে?
দাও।
তোমার পিঙ্ক মোবাইলটা নিয়ে নিতে, ওইখানে বসে একা একা কি করবা? আসো এদিকে আসো। যায় না যায় না, জম
কে নিয়ে আসছে?
ককরোচ আছে। প্যাম্পাস পরছো?
কে নিয়ে আসছে? না, কে নিয়ে?
তো আমরা চলে আসছি আমাদের বিউটি সেলুনে।
আপু আসে নাই? হ্যাঁ।
আমি ছোট তাই বলি।
কোন ছোটটা বসবে? এটা বসো।
না, ছোট ছোট।
এটা আপনি খুলে না।
কোনটা খুলে দেবো?
আমার কোথায়?
কোথায়
পার্লারে।
দেখি? ওই যে
আমাকে দেখা যায় আর তোমাকে খুলে দাও।
দিচ্ছি, এই যে।
তো এই দেখেন সন্ধ্যা হয়ে গেছে, আমাদের সব কাজ শেষ করতে করতে অনেক লেট হয়ে গেছে। বাসায় এসে চেঞ্জ করে খাওয়া দাওয়া করে এখন চা খেতে বসছি। আম্মু আমার জন্য চা বানায় রাখছে। সন্ধ্যার নাস্তায় আম্মু আজকে সেমাই রান্না করছে, দুধ সেমাই। আমি পার্লার থেকে এসে ভাত খেলাম, সেমাই খেলাম, চা খেলাম। এখন এই সেমাইটা নিয়ে যাচ্ছি ওমর ওসমানের জন্য। ওমর ওসমান উপরে পড়তেছে। আমি আজকে সারাদিন বাসায় ছিলাম না, আর ওসমান এই সুযোগ পাইছে, মানে পড়তে বসে নাই।
এত এত কাজ আছে, তারপরেও আজকে সারাটা দিন নিজের কাজে চলে গেল সময়। নিজেকে একটু সময় দিতে গিয়ে জানি না কতক্ষণে শেষ করতে পারবো। আর এই যে ওসমান পড়তেছে, ওসমানের পরীক্ষা, ওদের তো পরীক্ষা চলতেছেই।
তো আমার একটা ছোট্ট অনলাইন বিজনেস পেজ আছে, আপনারা ঘুরে আসতে পারেন। আমি পেজের স্ক্রিনশটটা ভিডিওতে দিয়ে দিব, আর পেজের লিঙ্কটা তো ডিসক্রিপশন বক্সে দেওয়াই থাকবে। তো আমি এখানে কাজ করতেছি আর দুই ভাইকে পড়তে বসাইছি। ওমরকে আসলে ওইভাবে পড়তে বসানো লাগে না, ওসমানকে নিয়েই আমার বসতে হয়। ওমর মাশাআল্লাহ একা একাই পড়াশোনা করে। পেজে বেশ কিছু চুড়ি কালেকশন আছে, আপনারা দেখে আসতে পারেন। সামনে আরও নতুন নতুন কালেকশন আসবে। পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ডিজাইনগুলো আপনারা সাথে সাথেই দেখতে পারবেন। এখন বাজে রাত সাড়ে এগারোটা। ওমর ওসমান নিচে গেছে খাওয়া দাওয়া করতে। আমি আজকে রাতে আর খাবো না, কারণ সন্ধ্যার দিকে আমি খাওয়া দাওয়া করছি, তারপরে আবার নাস্তা করছি, মানে পেট অলরেডি ভরা, পেটে একটুও জায়গা নাই। তাই ওমর ওসমানকে বললাম যাও তোমরা খেয়ে আসো, আমি আর রাতে খাওয়া দাওয়া করবো না। তো যাই হোক, সারাদিন বাইরে বাইরে গেল। আগামীকালকে শুক্রবার, কালকে ওমর ওসমান কারো পরীক্ষা নেই, কালকে একদিন ওরাও রেস্ট পাবে, আমিও রেস্ট পাবো। সবকিছুর পরে নিজেকে একটু সময় দিলাম, নিজের একটু যত্ন নিলাম, আর এটা আমার মনে হয় সবারই করা উচিত। তারপর আবার সবার রেগুলার লাইফ শুরু। তো যাই হোক, আজকে একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে তবে লাইক দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন।
আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আজকের ভিডিও পর্যন্তই, আজকের জন্য আল্লাহ হাফেজ।